আসসালামু আলাইকুম। আমি একটু মাংস রান্না করছি। দীর্ঘদিন যাবৎ শুধু মাছ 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 খেয়ে যাচ্ছি, তো কিছুটা আজকে সামান্যতম একটু মাংস রান্না করব। কারণ আপনারা তো জানেন এটা হলো মহরমের চান, তারপরে রোজার আমরা তিরিশ রোজা রেখেছিলাম। তো তিরিশ রোজা রাখাতেই আমরা রোজা রাখছি, সাক্ষী রোজা যাকে বলে, আপনারা জানেন হয়তো, সাক্ষী রোজা রাখছি। তো আমার মেয়ে আর আমি রোজা রাখছি। এখন কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি এখন দিয়ে দিলাম। আপনাদের সাথে শেয়ার করা মানে হলো, যেহেতু আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে একটু একটু ছোটোখাটো ভিডিও করি, আপনাদেরকে প্রতি সময়ে প্রতি সময় দিতে হয়। কারণ আমি যেটা করি সেটা আমি সবসময় লিমিটভাবেই করি। কারণ প্রতিদিন যেহেতু আমাকে একটা ভিডিও ছাড়তে হয়, তখন আমাকে একটু ভিডিও বানাতে হয়। তো সেক্ষেত্রে আমি এখন একটু মাংস রান্না করবো শুধু আমার মেয়ের জন্য, আর আমি রাত্রেবেলা মাছ রোজা করে খাবো। কারণ রোজা যেহেতু রেখেছি, আজকে আমার সম্পূর্ণ রোজা ছয়টা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে সম্পূর্ণভাবে আমি রোজা রাখতে পেরেছি এত গরমের মধ্যে। আপনারা দোয়া আছে বলেই আমি রোজাগুলো রাখতে পেরেছি। এবং আসলে মনের শক্তিটা হলো বড় শক্তি। আমার মনের শক্তি আছে বলেই আজকে আমি রোজাগুলো রাখতে পেরেছি। প্রচণ্ড গরম, আপনারা দেখতে পারতেছেন যে মানুষের হাজার কি কান্না ইয়ার জন্য, বৃষ্টির জন্য। কিন্তু কিছুদিন আগে কিছুটা বৃষ্টি হয়েছিল, কিন্তু এখন আর হচ্ছে না। তো সেক্ষেত্রে আমি রোজাটাও আলহামদুলিল্লাহ আমি খুব ভালো করে রেখেছি। তারপরে বাইরে কাজ করছি। আমি বলেছি যে আমরা মা মেয়ে দুজন আছি বাসাতে, আর আমাকেই সব সম্পূর্ণ কাজ করতে হয়, তো আমি কি কাজ করে যাই। এখন আমি কিছুটা আদা দিয়ে দিব, একটু তেজপাতাও দিয়েছি। এখন আমি রসুন কুচি দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো আমার পেঁয়াজ একটু ব্রাউন কালার হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি এখানে কিছুটা আদা রসুন, মানে আদা রসুন ছাড়া হলুদ মরিচ ধনিয়া গরম মশলা জিরার ফাঁকি, তারপর হলো মশলা, মাংসের মশলা রেখেছি, ভিজিয়ে রেখেছি এই কারণে, কারণ মশলাটা ভিজিয়ে রাখতে মনে হচ্ছে যে বাটা বাটা লাগে, মনে হয় যে পিষে আমি রান্না করছি, এরকম একটা সুন্দর একটা কালার চলে আসে। তো আমি এখানে এখানে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি।
আমি একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি, তারপরে আমি মাংস এবং আলু একসঙ্গে দিয়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি মাংস, মাংসগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আলুগুলো একসঙ্গে দিয়ে দিব। এখন আমি ঢেকে দিব। এখন আস্তে আস্তে হবে, আপনারা সাথে থাকুন আর দেখুন। আমার মাংসটা কষিয়ে গেছে। এখন আমি একটু হালকা একটু পানি দিয়ে দিব। কালকে বাজারে গিয়েছিলাম, তখন দুইটা রুই মাছ নিয়ে এসেছি আর চারটা মুরগি নিয়ে এসেছিলাম। তো চারটা মুরগির পা ছিল, পাটা পা খেতে আমার ভালো লাগে, মাথা পা এগুলো খেতে আমার ভালো লাগে। তো ওইগুলো সব কিছু রেখে দিয়েছি, পাগুলো দিয়ে দিয়েছি। আর দুইটা রান আর কিছু বুকের মাংস দিয়েছি, হাতার মাংস দিয়েছি। তার জন্য আমার মেয়ের জন্য রান্না করে নিচ্ছি, যে ও একা খাবে আর আমি একটু যে হালকা পাতলি একটু ঝোল বা আলু দিয়ে খাবো। আর মাছ রান্না করব, বিকেলবেলা মাছ রান্না করব, কারণ এটা ওর জন্য। তার জন্য আমি এখন চিন্তা করলাম যে এতটুকু হতে থাকুক, আমি আবার আরেকটা নেক্সট ইয়েতে চলে যাচ্ছি, আরেকটা রান্নাতে আমি চলে যাব, আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন। আমার হয়ে গেল মাংস তরকারিটা, আমার বসানোই থাকবে, আপনারা ভাববেন না যে আমার হয়ে গেছে, কারণ আমরা এরকম ধরনের খাবার খাই না। আমরা একদম ভুনা ভুনা রান্না করি, ভুনা ভুনা খাবার খাইতে পছন্দ করি। ঝোল তেমন একটা খাই, মোটামুটি খাই, যখন টমেটো টক রান্না করি তখন হয়তো বা খাই। আর মাংস তো একটু পুরো গরুর মাংস হলে একটু ঝোল ঝোল রান্না করি, আর মুরগির মাংস এটা আস্তে আস্তে হইতে থাকুক। আমি একটা নেক্সট ভিডিওতে আমি চলে আসছি। আমি এখন আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।